উনিশশো একাত্তর সালের পর আবার পাকিস্তানি সৈনিকদের ক্ষেত্রে চরম লাঞ্ছনার দিন চলে এলো। কেন বলছি? এই ভিডিওটা তার জ্বলন্ত নিদর্শন। দেখুন, এই ভিডিওটা যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন, এই ভিডিওটাতে দেখা যাচ্ছে যে যোদ্ধারা, আমি আবার বলছি যোদ্ধারা, কোন দেশের যোদ্ধা সেটা আপনারা বুঝে নেবেন, যোদ্ধারা বা সৈনিকরা তাদের জামা কাপড় খুলে একটা স্তূপ করছেন এবং পাশে যারা আছেন তারা সেটা দেখে আনন্দ উল্লাসে ফেটে পড়ছেন। এবং মজার বিষয়, যেটা লক্ষ্য করার বিষয়, আপনারা খুব ভালো মতো দেখুন যে সেখানকার পতাকার বিভিন্ন যে কালার, স্টাইল ফাইল ইত্যাদি রয়েছে, সেগুলো দেখে বোঝা যাচ্ছে, আমরা ধরে নিতে পারি এটা বোধহয়, এটা বোধহয়, এই বোধহয় শব্দটি কেন ব্যবহার করছি, কারণ এটা সমাজ মাধ্যমে পাওয়া একটা ভাইরাল হওয়া একটা ভিডিও, যার সত্যতা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত ভিডিওর সত্যতা যাচাই করা সম্ভব হয় না, কিন্তু একটা কথা বলা হয়, একটা ছবি অনেক কিছু বলে দেয়। তো এই ছবিটা সংবাদ মাধ্যমে নয়, সোশ্যাল মিডিয়াতে পাওয়া একটা ছবি, যেখানে দাবি করা হয়েছে যে পাকিস্তানের উত্তর অংশ, যেটা উত্তর ওয়াজিরিস্তান বলা হয়, সেখানে গতকাল পঞ্চাশ জন পাকিস্তানি সৈনিকের প্যান্ট খুলে নেওয়া হয়েছে। মানেটা কি? মানে হচ্ছে উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তান ভারতবর্ষের কাছে লজ্জাজনকভাবে হেরে গেল, লজ্জার হার হারলো, এত বড় আত্মসমর্পণ পৃথিবীর ইতিহাসে কোনোদিনও হয়নি। প্রায় তিরানব্বই হাজার সৈনিক আত্মসমর্পণ করেছিল। তো এই সৈনিকদের যখন আত্মসমর্পণ করা হয় তখন তাদের প্যান্ট বা ইউনিফর্ম খুলে নেওয়া হয়, এটাকে বলে প্যান্ট রিমুভিং সেরিমনি। এই প্যান্ট রিমুভিং সেরিমনিটা বিভিন্ন ইন্টারনেট মাধ্যমে আপনারা চাইলেই দেখতে পাবেন, এখানে স্ক্রিনে যাচ্ছে, দেখুন আপনারা। সেই সময়ে বাংলাদেশ ভারতবর্ষের সৈনিকরা তাদের প্যান্ট খুলে নিয়েছিল। এটা একটা লজ্জা আর্মিদের ক্ষেত্রে না, তাদের হাতিয়ার এবং তাদের ড্রেস, ইউনিফর্ম তাদের জীবনের মতো, সেটা যদি খুলে নেওয়া হয় মানে তাদের জীবন চলে গেল। তো এইরকম লজ্জার মুখোমুখি হতে হয়েছিল উনিশশো একাত্তর সালে। তারপরে বোধহয় আবার এই দু হাজার পঁচিশ সালে এসে তাদেরই একদা মিত্র তালিবানদের হাতে এরকম বেইজ্জতি হতে হবে পাকিস্তান সৈনিকদের, কল্পনারও অতীত। যারা ভিডিওটা দেখছেন তারা বোধহয় ভাববেন যে এটা কোনো প্রোপাগান্ডা ভিডিও বা এটা তৈরি করা হয়েছে। না, এটা আমি সেই পরিমাণ নলেজেবল পারসন না এই এআই বা ইত্যাদি সম্পর্কে যে এরকম একটা ভিডিও উটকো ভিডিও তৈরি করতে পারবো। ওগুলো স্পেশালিস্ট যারা আছেন তারা পারবেন। আমি সংবাদ আমি সমাজ মাধ্যমে পেলাম, আমি আপনাদের সামনে রাখলাম। এবার এটা কতটা ঠিক কি ভুল সেটা জানি না, তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে গর্ক আছে, ইলন মাস্কের গর্ক, সে গর্ককে এটা জিজ্ঞাসা করা হতেই আপনারা চাইলেই দেখে নিতে পারেন এই প্রসঙ্গে। ইলন মাস্কের এক্স হ্যান্ডেলে গিয়ে সেখানে গর্ককে এই বিষয়ে প্রশ্ন করলে গর্ক জানিয়েছে এই যে এটা তাদের ক্ষেত্রে স্পেসিফিক্যালি নির্দিষ্ট করে বলা সম্ভব না যে এটা ভুল।
তারা এটাকে পুরোপুরি সঠিক বলে দাবি করছেন না, কিন্তু ভুলও বলছেন না। ইলন মাস্কের গর্কের ভাষায়, গর্ক যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার বক্তব্য অনুযায়ী পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে বর্তমান প্রেক্ষিতে যে কঠিন টানাপোড়েনের সম্পর্ক, যে আদায় কাঁচাকলায় সম্পর্ক, একদা দুই জিগরি দোস্তের বা দুই জিগরি ভাইদের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা এখন নেই। তার পরিপ্রেক্ষিতে বর্তমানে যদি এরকম প্যান্ট জামা খুলে নেওয়ার সেরিমনি হয় তাতে অবাক হওয়ার কিছু নেই। ফলে এটাকে পুরোপুরি অস্বীকার ওরা করতে পারেনি। তাই আমি ভিডিওটাকে যদি সত্য হিসাবে ধরে নিই তাহলে তো ভয়ঙ্কর বিড়ম্বনার কারণ পাকিস্তানের ক্ষেত্রে। দর্শক বন্ধুরা, আপনাদের স্মরণে নিশ্চয়ই আছে উনিশশো নব্বই দশকের শেষে, উনিশশো সম্ভবত উনিশশো নিরানব্বই সালের দিকে আমাদের ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটা বিমানকে হাইজ্যাক করে নিয়ে যাওয়া হয়েছিল। সেই বিমানকে হাইজ্যাক করে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল বলুন তো? নিয়ে যাওয়া হয়েছিল কিন্তু তখনকার তালিবান শাসিত কান্দাহার এয়ারপোর্টে। সে কান্দাহার এয়ারপোর্টে সেখানকার তারপরে জয়সে মোহাম্মদের যে মাথা মৌলানা মাসুদ আজাহার, তারপরে তাকে ছাড়তে বাধ্য হয় তৎকালীন ভারতীয় সরকার। কিছু করার ছিল না। আমি এই কারণেই কথাটার প্রসঙ্গটা আনলাম যে যে তালিবান সৃষ্টি হয়েছিল বা সৃষ্টি করা হয়েছিল পাকিস্তানের পক্ষ থেকে, কেন ভারতবর্ষ যাতে কোনোদিনও আফগানিস্তানের উপরে তাদের কোনো প্রভাব খাটাতে না পারে, বা পশ্চিমা বিশ্ব বিশেষত রুশ বা রাশিয়া বা তার পূর্বসূরি সোভিয়েত ইউনিয়ন যাতে কোনোভাবেই পাকিস্তান আফগানিস্তানের উপরে তাদের ডমিনেন্স না খাটাতে পারে, সেই কারণেই কিন্তু তালিবানকে মদত মদত দিয়ে তৈরি করেছিল পাকিস্তান। এবং এর পিছনে ছিল অবশ্যই আমেরিকা যুক্তরাষ্ট্রের মদত। কিন্তু ওই যে একটা কথা বারবার হয় না যে কাউকে ফাঁদে ফেলার চেষ্টা করলে বা কারোর জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে একবার নিজেকেও পড়তে হয়। পাকিস্তান সেই ফাঁদে জড়িয়ে গেছে দর্শক বন্ধুরা। দু হাজার একুশ সালে যখন কাবুল পতন ঘটলো, কাবুলের সরকারের আশরাফ ঘানি সরকারের যখন পতন ঘটলো, তারপরে যখন কালি তালিবানরা সেটা দখল করে নিল, তারপর থেকেই একটা সম্পর্কের মধুচন্দ্রিমা চলছিল পাকিস্তান এবং তালিবানদের, তালিবান শাসিত আফগানিস্তানের মধ্যে। কারণ তাদের বক্তব্য তারা হচ্ছে দুই ভাই, তারা একেবারে ভীষণ গলায় গলায় তাদের দোস্তি, গলায় গলায় তাদের বন্ধু, ভীষণ বন্ধু। কারণ প্রথম যে দেশটি তালিবানদের সমর্থন দিয়েছিল বা তাদের রিকগনিশন দিয়েছিল, স্বীকৃতি দিয়েছিল, সেটা আর কেউ না, সেটা পাকিস্তান। স্বাভাবিক তাদের ক্ষেত্রে এই তালিবানদের গুরুত্ব সাংঘাতিক এবং তালিবানদের কাছে তাদের গুরুত্ব সাংঘাতিক। ওই যে বললাম দুই মানে গলায় গলায় বন্ধু, কিন্তু এই বন্ধুত্ব বেশি দিন থাকলো না, জানেন তো। ছ মাস সাত মাস যেতে না যেতে কি অদ্ভুত অদ্ভুত কাণ্ডকলাপ ঘটতে থাকলো যে সেখানে পাকিস্তানের মধ্যে তেহরিকি তালিবান পাকিস্তান নামক একটা পাকিস্তানে তালিবানদেরই একটা গ্রুপ তৈরি হয়ে গেল, যারা কিনা এমনই অবস্থা যে পাকিস্তানেরই যারা সৈন্য রয়েছে, পাকিস্তানের যারা বিভিন্ন এস্টাবলিশমেন্ট রয়েছে, সেখানেই তারা অ্যাটাক করা শুরু করলো। আরে অদ্ভুত, এ তো চাল উল্টা পার গিয়া, কেন এরকম হলো? আমি বারবার একটা কথা বলি, নীতিহীন বন্ধুত্ব কখনোই টেকে না। নীতির উপরে একটা বন্ধুত্ব টিকবে, যে কোনো সম্পর্ক, রাষ্ট্রীয় সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, সব কিছু নীতির উপরে নির্ভর করে থাকলে সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী এবং মজবুত হয়। পাকিস্তান এবং তালিবানদের সম্পর্ক কখনো নীতির উপর ছিল না। পাকিস্তানের একটাই মনোভাব ছিল যে তালিবানদের মাথায় মুড়িয়ে তাদেরকে ভারতের বিরুদ্ধে একটা সেফ হাউস হিসেবে রেখে সেখানে একটা সন্ত্রাসবাদে বাদের একটা আতুরঘর হিসেবে তালিবানকে তৈরি করা বা আফগানিস্তানকে তৈরি করা। সেটা যখন তালিবানরা বুঝতে পেরেছে যে তাদের দেশের উন্নতির কথা পাকিস্তান ভাবছে না, তখন এবং তাদের দেশের যে নাগরিকরা ছিল সেই নাগরিকদের উপর যখন দেশে ফেরানোর জন্য অর্থাৎ আফগানিস্তানে ফেরানোর জন্য ব্যাপক চাপ সৃষ্টি করলো পাকিস্তান, ঠিক সেই সময় তা তালিবানরা বুঝতে পারলো যে তাদের প্রকৃত মিত্র ভারত পাকিস্তান হতে পারে না। ইন the mean time ভারতবর্ষের পক্ষ থেকেও একটা ব্যাক চ্যানেল ডিপ্লোম্যাসি একটা চালু হয়ে গেল, যার দরুন যেই সময় যখন তালিবানরা ক্ষমতায় এলো তার আগে থেকে যে কাজগুলো চলছিল ভারতের পক্ষ থেকে, বিভিন্ন প্রজেক্টগুলো চলছিল, রেলপথ নির্মাণ, সেখানে হাসপাতাল নির্মাণ, রাস্তাঘাট নির্মাণ ইত্যাদি, সেই কাজগুলোতে ভারতবর্ষ আবার অংশগ্রহণ করতে শুরু করলো। এবং অবশ্যই এটা ভারতবর্ষের কূটনৈতিক সাফল্য। এই যে কূটনৈতিক সাফল্য আস্তে আস্তে পাকিস্তান থেকে তালিবানকে অনেক দূরে সরিয়ে দিল। আজকে এমন অবস্থা যে পাকিস্তানের মধ্যে ঢুকে তালিবানরা পাকিস্তানের এগেনস্টে হামলা চালাচ্ছে এবং দুজনের মধ্যে সংঘর্ষ এত তীব্র যে কয়েকদিন আগেই পাকিস্তান তালিবানদের উপর ব্যাপক বোমাবর্ষণ করে, সেখানে প্রায় পঞ্চাশ জনের উপরে পাকিস্তানি তালিবানি নাগরিক বা তালিবানি সৈনিকের মৃত্যু হয়েছে, যার প্রতিশোধ নেওয়ার জন্য ক্ষোভে ফুঁসছে গোটা আফগানিস্তান দেশ। এরই মাঝখানে এই ভিডিও যেখানে দেখা যাচ্ছে যে পাকিস্তানের প্যান্ট খুলে নিয়ে যাওয়া হচ্ছে, এটা এটাই নির্দেশ করে যে তাদের সম্পর্ক এখন কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, একটা হিমশীতল সম্পর্ক, যার দরুন দু হাজার উনিশশো একাত্তর সালের পর আবার একবার আবার একবার তীব্র অসম্মান পাকিস্তানকে বেইজ্জত হতে হলো। এই প্যান্ট খুলে নেওয়াটা অন্য কিছু না, একটা সিম্বলিক, যেটার মাধ্যমে এটা বোঝানো হয়েছে যে দেখো একবার তোমরা এরকম অপমানিত হয়েছিলে, আজকে তোমরা এখানে আমাদের সঙ্গে এই পাঙ্গা নিলে তোমাদেরকে অসম্মানিত করা হলো। এটা ভুলে গেলে হবে না, ইতিহাস আমাদের এটা শেখায় যে আফগানিস্তানকে কখনোই কন্ট্রোল করা যায়নি, ইংরেজরাও পারেনি, রাশিয়ানসরাও পারেনি, কেউই পারেনি। আফগানিস্তানরা যুদ্ধপ্রিয় জাত এবং সেই আফগান মানুষদের মধ্যে পুস্তু যারা আছেন তারা অত্যন্ত নিয়ম নীতি এবং ডিসিপ্লিন হন, তাদের কাছে তাদের ধর্ম এবং তাদের সম্মান অত্যন্ত আগে, তাদেরকে কোনোভাবেই অন্য কিছুতে বশ করা যায় না।
সেই টার্গেট, সেই তাদের প্রথা এখনও চলছে। পাকিস্তান ভেবেছিল বোধহয় কিছু করতে পারবে, তারা বশ করতে পারবে, তারা পারেনি। তারই ফলশ্রুতি হিসাবে এটা দেখা গেল। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আবার অন্য একদিন অন্য কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, আমি মোটিভেটেড হব নতুন নতুন ভিডিও এবং তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। পারলে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা, এবং অবশ্যই শেয়ার করার অনুরোধ রাখলাম। ভালো থাকবেন, জয় হিন্দ।